নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে
আমি সিঞ্জিনী।
ওয়েদারের খবরে আপডেটের দিকে নজর রাখবো এবং একই সঙ্গে সঙ্গে আপনাদেরকে প্রত্যেক দিন যেরকম Weather Update আমরা দিয়ে থাকি সেরকম আজকে বেশ কিছু আপডেটস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ প্রত্যেক দিন আপনাদেরকে দু ভাগে আমরা Weather Update দিয়ে থাকি এবং আজকেও সেই দিকেই নজর রাখবো।
উত্তরবঙ্গের দিকে চোখ রাখা যাক। উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও গোটা উত্তরবঙ্গ কিন্তু তাপে পুড়বে। তাছাড়াও মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু লাল সতর্কতাও জারি করা হয়েছে। তার মানে তাপমাত্রা থাকবে আকাশ ছোঁয়া।
একই সঙ্গে সঙ্গে এবার নজর রাখবো দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের যে পশ্চিম দিকের জেলা, যেগুলি উড়িষ্যা এবং ঝাড়খণ্ড বর্ডার ঘেঁষা, সেই সব জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সকল জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা একেবারে আকাশ ছোঁয়া হবে। আমরা দেখেছিলাম গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহতেই সেসব এলাকাগুলিতে লাল সতর্ক বার্তা জারি করা হয়েছিল, আর এবার ঠিক সেরকম ভাবেই ফের একবার চিন্তা ঘনাচ্ছে এই সকল জেলাগুলিকে নিয়ে, যেখানে তাপমাত্রা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি উঠে যেতে পারে এবং কোথাও কোথাও ফিলস লাইক উঠে যেতে পারে পঞ্চাশের কাছাকাছি জায়গায়।
এবার নজর রাখা যাক কলকাতা আর তার পার্শ্ববর্তী হাওড়া, হুগলি জেলাতে। গত চুয়াল্লিশ বছরে কিন্তু এপ্রিল মাসে এত গরম পড়েনি কলকাতাতে। শেষবার উনিশশো আশি সালের এপ্রিল মাসে এরকমই গরম পড়েছিল, তখন কলকাতার তাপমাত্রা হয়েছিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, আর গতকাল কলকাতার তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তবে রবিবার সেই পুরনো উনিশশো আশি সালের নজিরও কিন্তু ভেঙে দিতে পারে কলকাতা। তাপমাত্রা হয়ে যেতে পারে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর সেই তাপমাত্রা বজায় থাকতে পারে আরো তিন দিন।
একই সঙ্গে সঙ্গে এবার উপকূলবর্তী জেলাগুলির দিকে নজর রাখবো এবং বঙ্গের মধ্যভাগের দিকে নজর রাখবো। পূর্ব বর্ধমান, তার সঙ্গে সঙ্গে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই সকল জায়গাতে আপাতত সেইভাবে স্বস্তি মিলবে না, তাপপ্রবাহ বজায় থাকবে এবং এই অঞ্চলেও ফের একবার লাল সতর্ক বার্তা এবং এক বলয় তো ঘোষণা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। শুকনো আবহাওয়া, একই সঙ্গে সঙ্গে গরম এবং গরম হাওয়াও চলবে এই সকল এলাকাগুলিতে। তবে ঘর্মাক্ত বোধ বেশ কিছুটা বজায় বোঝা যাবে দীঘা, শঙ্করপুর, তমলুক, একই সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে। আবহাওয়া আপডেট এই পর্যন্তই। অন্যান্য আরো অনেক খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।